ফুল, ফল আর নিসর্গের মিতালি নিঝুম পল্লীতে। রুচি, সৌন্দর্য এবং পরিচ্ছন্নতা যেন একে অপরের হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে। সেরিম এহসান গ্রুপের মালিকানাধীন নিঝুম পল্লী ফটিকছড়ির ভ্রমণ পিপাসু মানুষের তৃষ্ণা আর তৃপ্তি মেটাবে। রং বেরঙের বাহারি ফুলের সৌরভ আর দেশি বিদেশি ফলের সমাহার এই নিঝুম পল্লীতে। দৃষ্টিনন্দন নিঝুম পল্লীতে 2রা ফেব্রুয়ারি ফটিকছড়ির রাজনীতিবিদ, প্রশাসন, জনপ্রতিনিধি, ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ সহ নানা শ্রেণী পেশার মানুষের মহামিলন মেলা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম জেলা পরিষদ সদস্য ও চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য আখতার উদ্দিন মাহমুদ পারভেজের মালিকানাধীন 31 একর জায়গার উপর গড়ে তোলা হয়েছে এই নিঝুম পল্লী। সকাল থেকে বিকাল পর্যন্ত সুবিশাল নিঝুম পল্লী আগত অতিথিদের পদচারণায় মুখরিত হয়। বিশেষ এই আয়োজনে অতিথি ছিলেন চট্টগ্রাম 2 ফটিকছড়ি সংসদীয় আসনের সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনি, ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক শিল্প ও বাণিজ্য সম্পাদক আলহাজ ফখরুল আনোয়ার, ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন মোহরী, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য সৈয়দ মোহাম্মদ বাকের, সদস্য আব্দুল হালিম, বখতিয়ার সাইদ ইরান, নাজিরহাট পৌর মেয়র এ কে জাহেদ চৌধুরী, ইউপি চেয়ারম্যানদের মধ্যে কাজী মাহমুদুল হক, হারুনুর রশিদ ইমন, ওহিদুল আলম জুয়েল সহ আরও অনেকেই। দেশবরেণ্য শিল্পীদের পরিবেশনায় বিকালে অনুষ্ঠিত হয় কাওয়ালি সঙ্গীত আয়োজন। সাংসদ সহ অতিথিবৃন্দ কাওয়ালি ও গজল উপভোগ করেন।
अदा होती है। तुम जो आ जाते हो ऐसे लहरा कि तीर ऐसा लगा, दर्द ऐसा जगा, तीर ऐसा लगा, दर्द ऐसा जगा, दिल पे आई मज़ा आ गया। मेरे रश्के कमर की नजर जब नजर से मिलाई, मज़ा आ गया। मेरे रश्के कमर तूने पहली नजर जब नजर से मिलाई, मज़ा आ गया। जब नजर से मिलाई, मज़ा आ गया। बर्क सी गिर गई।
একদিন শুক্রবারে 3.5 লাখ টাকার কালেকশন এই বিয়া
तीर ऐसा लगा, दर्द ऐसा जगा, तीर ऐसा लगा, दर्द ऐसा लगा, चोट दिल पे आई, मज़ा आ गया। मेरे रश्के कमर तूने तीर ऐसा लगा, दर्द ऐसा जगा। भर दो झोली नबी जी, भर दो झोली, भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर जाऊंगा खाली। भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर जाऊंगा खाली। तुम्हारे आस्ताने से ज़माना क्या नहीं पाता, तुम्हारे आस्ताने से ज़माना क्या नहीं पाता, कोई भी दर से खाली मांगने वाला नहीं जाता। भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर जाऊंगा खाली।